Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে তো বৃহস্পতিবার, আর সকাল সকাল অরিন্দম এখন বাজার করে চলে এসছে, মেয়েকে স্কুলে দিয়ে পিসি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, পিসি রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবে। আর এদিকে কি কি রান্না হলো দেখাই। আজকে রান্না হচ্ছে ভাত, আচ্ছা এটা হচ্ছে মেয়ের মাছ, আর এটা হচ্ছে আমাদের মাছ, আর মাছ, এটা মেয়ের ডাল, সবজির ডাল হয়েছে আজকে, আর এটা হচ্ছে আমাদের ডাল, আর হচ্ছে রুটি আছে এখানে। আর অরিন্দম এটা রাতের জন্য একটা কিছু চিকেন বানাচ্ছে। কি চিকেন হবে এটা?
জানি না, নাম জানি না, নাম জানি না, কিছু একটা হবে।
হ্যাঁ, যাই হোক, কিছু একটা ম্যারিনেট করে রাখছে। আজ বৃহস্পতিবার, অরিন্দমের চেম্বার নেই, তো ওই জন্য হচ্ছে। আর এখানে কালকে একটু পটলের তরকারি আছে, ওটা গরম করছি, আর দুটো রুটি দিয়ে দিয়েছি, এটা অরিন্দম টিফিনে নিয়ে চলে যাবে। চলো, দই খেয়েছো?
হ্যাঁ না নিচ্ছি।
নিয়েছো তো? ঠিক আছে। পিসিও হয়ে গেছে, পিসিও বেরিয়ে যাবে।
এইখানটা একদম।
অরিন্দমের খাবার গরমও হয়ে গেছে, আমি এই ভরেও দিয়েছি, দাঁড়া দেখাচ্ছি, এই যে কোথায় গেল, এই যে ভরে দিয়েছি, রুটি প্যাক করে দিয়েছি। এখন স্নান পুজো করে নেবো। ঘরের কাজ সেরকম কিছু সকাল সকাল ছিল না, সব কালকে করেই রেখেছিলাম, যেহেতু আত্মীয় টাত্মীয় সবাই এসেছিলো তো একটু ক্লিন করাই ছিল ঘরটা। তাই আজকে সকাল সকাল মিহি চলে যাওয়ার পর একচোট ঘুম দিয়ে নিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো ধুয়ে এখানে রাখা আছে, কিছু জামা কাপড় এখনো ভেজানোর আছে, ওগুলো ভিজিয়ে দেবো। আর আজকে ঠাকুরের জেনারেলি বৃহস্পতিবার করে জামা কাপড় চেঞ্জ করি, বাট আজকে করবো না, কালকে একবারে শ্যাম্পু ট্যাম্পু করে ঠাকুরের জামা কাপড় চেঞ্জ করবো। আজকে কাজ আছে, একটু কাজ আছে বলতে আইব্রোটা করতে হবে। সন্ধেবেলায় বেরোবো না একটু বাড়ি যাবো, এবার ভাই কটার দিকে আসবে তার উপর ডিপেন্ড করছে। অ্যাকচুয়ালি আমরা শনিবার দিন একটু ঘুরতে যাচ্ছি মায়াপুর, একদম ভোর ভোর বেরিয়ে যাব। আমাদের ব্যারাকপুর থেকে ট্রেন আছে হাজারদুয়ারি, তো ওই জন্য টুটি ফুটিকে রেখে আসতে হবে বাড়িতে। টুটি ফুটি আর টুটুন পুটুন একসঙ্গে থাকবে বাড়িতে। প্রায় এক বছর পর কাকু কাকিমা মানে অরিন্দমের বাবা মা, মা ভাই আমরা সব একসঙ্গে যাচ্ছি। আগের বছর এই সময়টাতেই প্রায় কেরালা গেছিলাম, তারপরে আবার এক বছর পরেই আর কি। তো পেন্ডিং কাজ তো কয়েকটা আছে। এবার আইব্রোটা ভাবছি যে দুপুরবেলা মিহি ঘুমোলে করে আসবো না কি করবো, দেখছি ব্যাপারটা কি করা যায়। হয়তো মিহি ঘুমোলেই করে আসতে পারি, কারণ আবার টুটি ফুটিকে রাখতে বাড়ি যাবো, ভাইয়ের আজকে আবার ইউনিভার্সিটিতে কিছু কাজ আছে, ও কখন আসবে কখন আমাকে নিয়ে যাবে। চলো দেখা যাক সারাদিনে কি হয়, দেখতে থাকো। অরিন্দম বেরিয়ে গেছে অফিসের জন্য, আমি একবারে রেডি হয়েই নিলাম। একটু লিপস্টিক পরেছি আজকে, মনে হচ্ছে না কোথাও ঘুরতে যাবো, কোথাও ঘুরতে যাবো না, মেয়েকেই আনতে যাবো। আর আমার ব্রেকফাস্টে আজকে বানিয়েছি এই যে ডিম দিয়ে, পিসি রুটি করে গেছিলো সকালে, একটা রুটি দিয়ে আর তার মধ্যে ওই স্যালাড কাটা, এই দিয়েই বানিয়েছি এটাই। আর তোষা খাচ্ছে ম্যাগি আর চা। চলো আমি এটা খেয়ে নিই, প্রায় টাইম হয়েই এসছে। টুকটুক করে খেতে খেতে একটা সিরিয়াল ফিরিয়াল কিছু দেখি। ব্লগ রেডি হয়ে গেছে, পরে আপলোড করবো। তো এই আসছি আবার পরে, মিহিকে যখন নিয়ে আসবো তখন। লিপস্টিকের কালারটা খুব ডার্ক লাগছে আমার, কেন মনে হচ্ছে আমি রাক্ষসী লাগছে আমাকে। কমেন্ট করে জানিও রাক্ষসী লাগছে কিনা।
বেরিয়ে গেছে মিহিকে আনতে। অরিন্দম হলে হেঁটে যেত, আমি যাই ইয়ে করে টোটো করেই চলেই এসেছি প্রায়, যাবো নিয়ে চলে আসবো এই আর কি। চলো এখন যাই। মেয়েদের আবার সামনে স্কুলে এক্সকারশন আছে, গার্জিয়ান অ্যালাউড যদিও, তো ভাবছি পাঠাবো। দেখি এখন গিয়ে জিজ্ঞেস করবো কি ডিটেলসটা আছে, একটু শুনি কটা থেকে কটা কি ব্যাপার। তো সবকিছু কনভিনিয়েন্ট থাকলে ইচ্ছা আছে যাওয়ার, তো আমি নিয়ে যাবো সঙ্গে করে, একজন করে গার্জিয়ান অ্যালাউড বাবা মা মায়ের মধ্যে, এই আর কি। চলো দেখি জিজ্ঞেস করি কি ব্যাপার। এসছে স্কুল থেকে। মা যে স্কুলে খেয়েছো টিফিন? হ্যাঁ, টিফিন ভালো লেগেছে আজকে? কি টিফিন ছিল? কি টিফিন ছিল বলো? হ্যাঁ হ্যাঁ, কি টিফিন ছিল মা আজকে? আঙুর খেয়েছো? নাকে ভ ভর্তি, ইস ছি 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 ছি। আজকে তিনটে ঝুটি ইন্ট্যাক্ট আছে। হুম হুম, তাই তো, সম্ভাবিও ঝুটি করে যায় তাই না? সমৃদ্ধি ছুটি করে যায়? হ্যাঁ, যায় ছুটি করে, ছুটি করলে যায়। না, স্কুল থেকে এসে কি পড়াশোনা হলো দেখানো হলো, এখন টিফিন বক্স খুলে বসেছে। স্কুলে হাফ টিফিন খেয়ে বাড়ি এসে রোজকার একই ব্যাপার, টিফিন খেতে বসে। হুম, আবার একটা আঙুর নিয়ে এসছে।
একটা আঙুল খেয়ে তো।
হ্যাঁ ঠিক দেখেছে, দুটো আঙুর নিয়ে এসেছিল, একটা আমি খেয়ে নিয়েছি। হবে, অসুবিধা নেই তো?
হুম,
তুমি একটা খাও। তুমি আজ সমৃদ্ধিকে আঙুর দিয়েছো?
খাবো খাবো।
আচ্ছা, তুমি কি সমৃদ্ধিকে আজকে আঙুর দিয়েছো?
না দিইনি।
কাকে দিয়েছো আজকে?
আগে আরিয়াকে দিইনি, আগে কাকে দিয়েছি দিয়েছি সম্ভবিকে।
হুম, কাকে দিয়েছো? দিয়েছো আজ সম্ভাবীকে দিয়েছো? আর সম্ভাবী আজকে কি দিয়েছে তোমাকে?
আপে
আপেল। এই যে বললি অরেঞ্জ নিয়ে গেছিল।
আপে দিয়েছে আমাকে।
ও, আর সম্ভব সমৃদ্ধি কি দিয়েছে আজকে?
আপে
সমৃদ্ধি আপেল দিয়েছে, সম্ভাবী আপেল দিয়েছে।
একটা বাবু আছে, বাবু আছে।
চললো খেলতে। হ্যাঁ, কি করতে গেছো? উল্টো পাল্টা
হ্যালো,
খেলা। ও পা ধুতে গেছে ওখানে, বাবা। বসো বসো।
মুখটা ধুয়ে আসি।
আচ্ছা, বাজে এখন বারোটা পনেরো। আমি একটু রেডি হলাম, বেরোচ্ছি, একটু গোরাবাজারেই যাবো। কয়েকটা জিনিস একটু প্রিন্ট আউট নেওয়ার আছে, আর একটু আইব্রো করাবো, আর মেয়ের দু একটা ওষুধ নেই সেগুলো আনবো। তো আর ফ্লিপকার্ট মিনিটসে কয়েকটা জিনিস অর্ডার দিচ্ছি, কিন্তু সেটা এখানে আসছে না, আমাদের বাড়িতে আসছে। তো বিকালবেলা যখন বাড়ি যাবো বাড়িতে এগুলো অর্ডার দিয়ে দেবো, বাড়িতে আসলে ওখান থেকে নিয়ে টুটি ফুটিকে তো রাখতেই যাবো, তো আবার নিয়ে ফেরত চলে আসবো, এই আর কি। টুকটাক ওষুধ বলতে একটা ওই নেজাল ড্রপ নিতে হবে, একটু ওআরএস নেবো একটা, আর হচ্ছে ওর নেক্সট প্রো জুনিয়র, এই এই তিনটেই নিতে হবে, বাকি ওষুধ মোটামুটি আছে। চলো যাই, আসছি আবার পরে। লাঞ্চ করতে বসেছি। কালকে তো সাথী এসেছিলো, তো সাথীর থেকে প্রচুর আচার টাচার নেওয়া হয়েছে। তো আমি এখানে নিয়েছি একটা হচ্ছে আমশির আচার, এটা আগেও খেয়েছি আমি, দুটোই যদিও বা আগে খাওয়া। হুম ভালো খেতে। ওটা হচ্ছে রসুনের আচার, ওটা তোরসা খুব ভালো খায়। দাঁড়াও তোরসা হাতে একটা দিই, তোরসা তুই বস, তুই খেয়ে বল। আমার রসুনটা অ্যাকচুয়ালি আমার খুব একটা ভালো লাগে না, এটা তোরসার ভালো লাগে, তোরসা বসুক দে।
ভালো।
তোরসা এটা আগের বারও ভালো খেয়েছিল রসুনের আচারটা।
হুম, আগে ভালো লাগে, রসুনের ঝাঁঝটা খুব ভালো লাগে।
হ্যাঁ, এখন তোরসার একটু আচার দরকার, তোরসা কে এই আচারটাই দেবো আজকে। আমাদের মোটামুটি আচার দিয়েই ভাত খাওয়া হবে। ভালো না রসুনের আচারটা? আমার রসুনটা মানে পার্সোনালি আমার খুব একটা ভালো লাগে না, ওর ভালো লাগে বলে রসুনের আচারটা ভালো লাগে।
রসুনটা ভালো লাগে, আমার রসুন ব্যাপারটা ভালো লাগে।
তো আজকে এই দুটোই টেস্ট করছি আমরা, রসুন আর আমশি।
হুম।
বাজে এখন চারটে এগারো। আজকে এত ঘুম পাচ্ছিল, আমি ঘুমিয়েছি তখন প্রায় তিনটে কুড়ি ফুড়ি হবে, তারপরে সবে চোখটা লেগে এসছে তখন চারটে বাজতে দশ। অ্যাকোয়াগার্ডটা একটু টুংটুং করে আওয়াজ হচ্ছিলো, তো অ্যাকোয়াগার্ড ঠিক করতে এসছে। তখন থেকে জেগে বসে আছি আমি, আর মানে চোখ খুলে থাকতে পারছি না। একটু পরেই মিহি উঠে যাবে। আমার মানে আজকে মিহি উঠলেও আজ মিতাদিকে বলতে হবে তুমি একটু ধরো, আমি আজকে মালপোয়া করবো, মালপোয়া সব মেখে টেখে রেখেছি, ও পরে করে দেবো উঠলে। মিতাদি একবার একটু ওভার নিয়ে বসে, আমি মানে এক ঘন্টা প্রপারলি না ঘুমোলে না আমার এই যে একটা ল্যাক অফ স্লিপ শুরু হলো, এই আমার চোখ মুখ আরও বসে যাবে। তারপরে আমি শনিবার দিন ভোর সাড়ে পাঁচটায় বেরোনো আছে, মানে সাড়ে চারটার দিকে উঠতে হবে, এটা কন্টিনিউ চলবে। একটু ঘুমের আমার খুব দরকার। এই দুটোর অবস্থা দেখো, সারাদিন অরিন্দম এদেরকে ঢেকে ঢুকে এখানে রেখে দিয়েছে। অরিন্দমকে বলেছে এখানে ঠান্ডা লাগানো যাবে না, তাই এদের এখন সারাদিন এরকম ঢেকে ঢুকে এখানে বসে থাকে। দেখো আবার শুনছে আমার কথা। উঠে পড়েছেন ঘুম থেকে। মা টুটি ফুটিকে একটু বলেছো গুড আফটারনুন বলেছো? হ্যাঁ, গুড আফটারনুন বলো, আফটারনুন, আফ, হ্যাঁ বলো টুটি ফুটিকে বলো।
হ্যাঁ
ওজে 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 বাবা গুমরি
লোকনাথ কে ও যে কি হয়েছে কি হয়েছে? গুড়মুড়ি মিতান্টি দিচ্ছে। মিতাদি গো একটু গুড়মুড়ি দাও গো। ওদিকে একজন গুড়মুড়ি খাবে আর আমি ওদিকে বানাচ্ছি হচ্ছে মালপোয়া। চলো মালপোয়া বানাই। দাঁড়াও, তেল মোটামুটি গরম হয়েই এসছে। ব্যাটারটা মনে হয় ঠিক আছে, ফেলি তো একটা আগে, তারপরে বুঝতে পারবো। হুম,
আর একটুখানি গুড়মুড়ি কি খাবে, গুড়মুড়ি না প্রসাদ?
হ্যাঁ, আমার মা খুব ভালো করে, আমারটা কেমন হবে জানি না। হ্যাঁ, আমি যদি আটার মালপোয়া করেছি, এটাতে ময়দা নেই, তেল আছে, কিন্তু কিছুটা হেলদি বানানোর চেষ্টা করেছি। আটা আর সুজি দিয়ে মালপোয়া, যাই না, দেখা যাক, মিহিরানি খেয়ে রিভিউ দেবে। আচ্ছা, সন্ধ্যা হয়ে গেছে, প্রায় আটটা বাজে। ওই যে আমার বাহন চলে এসছে। এই গেট খোলা, বাহন চলে এসছে। আর আরেক বাহন এখানে বব বব করছে। আমি এখন যাবো হচ্ছে টুটি ফ্রুটিকে বাড়িতে রাখতে। আর এই যে নিয়ে নিয়েছি দই, আচার সব। আমার আচারের টেস্টার হচ্ছে আমার মা, মাকে দিয়ে টেস্ট করাবো। আর রসুনের আচারটা তোরসার, ওটা রয়েছে। ব্যাস এখন বাবা ভাই এইটা ধর তুই।
এই আসো, এই অব্দি আনো।
হ্যাঁ বাবা কি ভারী দেখ না।
এত ভারী,
যাওয়ার সময় মা বাড়িতে একটা নামিয়ে দিয়ে যাবো।
আমি পারবো না।
আমি যাবো, আমি গিয়ে চলে আসবো।
আরে এত সময় নেই, নটা বাজে তো।
চলো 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 চট করে চলো। হ্যাঁ আটটা বেজে গেছে, চট করে যাই, ঘুরে চলে আসি। টুটি ফুটিকে নিয়ে নি। হ্যাঁ মা আসছি আমি, তুমি থাকো, ঠিক আছে? আমরা খেতে বসেছি এখন ডিনারে বসে। আমাদের রেস্টুরেন্ট খোলার আলোচনা হচ্ছে, যদিও সেটা তো অরিন্দম রাজি নয়। আমি ভাবছি যে হেলদি রেস্টুরেন্ট যদি খোলা যায়, আমার মাকে ম্যানেজার রাখবো। আমার মায়ের সন্ধ্যাবেলা কোনো কাজ নেই, বসে বসে ফালতু সিরিয়াল দেখা ছাড়া।
আমার খাবার না, আমি খাবো না।
খেতে হবে।
আচ্ছা আর খেতে হবে না, ওর খাওয়া হয়ে গেছে। রোজ একটু করে।
বাবা তোমার খাবার কেন?
না না না, পিপি এখনো শুরুই করেনি মা, শুরু করবে। তুমি গাড়ি চালাও একটু।
ওখানে বসে খাবে।
না মা একটু গাড়ি চালাও তুমি, পিপি খেয়ে নিক।
হুম,
হুম
হুম।
তোমার খাবে?
হ্যাঁ
তুমি তোমার খাবে?
না কারোরই হয়নি এখনো, তুমি একটু গাড়ি চালাও, সবাই খেয়ে নিক। হ্যাঁ
আচ্ছা, ও বসুক ওখানে, ও দেখবে খাওয়া।
আমি খাবো না।
আচ্ছা, তোমার খেতে হবে না, বাবা নিয়ে নেবে।
আচ্ছা বসে থাকো তাহলে। চলো অরিন্দম খেয়ে নাও এবারে, খেয়ে দিয়ে ঘুমোতে হবে। আর ভিডিওটা যে এখানেই শেষ করছি।
ঘুমাতো না, মানা করতো।
ও হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছিলাম, মেলা তো ওই তো সরঞ্জাম আছে সব।
আচ্ছা ভিডিওটা যে এখানেই শেষ করি, কালকে স্কুল আছে, কালকে
না, নেই নেই
কালকে আছে মা। আরে কালকে ঘুরতে যাওয়ার ফর্ম ফিল আপ করতে হবে স্কুলে।
নেই, মেলাটা করে আমি তাড়াতাড়ি মেলাটা করে।
আরে আরে
তাড়াতাড়ি তুমি খেলে, আমি তো তাড়াতাড়ি মেলাটা করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খেয়ে উঠে ওকে একবার মেলা করিয়ে ঘুম পাড়াবো।
না না, মেলা করে ঘুম পাড়ি।
হ্যাঁ তাই তো বললাম। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। কালকে কাকুরা আসছে, ছোট কাকু আসছে, কালকে তোরসার জীবনের একটা বড় দিন। আগে হোক ঘটনাটা কমপ্লিট হোক, তারপরে অবশ্যই জানাবো। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো তোরসা কি করে, তোরসা কেন মাঝে মাঝে আসে, তোরসাকে কেন হঠাৎ হঠাৎ দেখা যায়, সমস্ত উত্তর কালকে আমি দেবো।
তুমি তো
তো আগে কমপ্লিট হোক ব্যাপারটা, হ্যাঁ বুঝবি তো, আগে ব্যাপারটা কমপ্লিট হয়ে যাক, তারপরে অবশ্যই কালকে জানাবো।
আরে পিপি তো।
তো কালকে কাকু কাকিমা আসছে, ছোট কাকু আসছে, আর পরশুদিন আমরা যাচ্ছি মায়াপুর। তো কালকে রাতে ঘুম থেকে উঠে তারপর, তার আগে মিহির স্কুল আছে, তো তাই জন্য আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমোতে হবে।
হ্যাঁ।
চলো আজ ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।
শেষ।